বিয়ে করে ভেবেছিলাম বউ এসে ঘর করবে আলো, পরে ভেবে দেখলাম ঘর অন্ধকারই ভালো। লোক শালা চাঁদে চলে গেল, আর আমার এখন পর্যন্ত ব্লাড গ্রুপ কি সেটাই জানা হলো না। একটি প্রেমিকা তার প্রেমিককে জিজ্ঞেস করলো, তুমি আমাকে কতবার মিস করো? তার উত্তরটা ছিল এটা।
这你别笑。
সব মেয়েদের বলছি, তারা যেন চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত তাদের বয়ফ্রেন্ডের দিকে নজর রাখে, কারণ নজর যদি হটে কখনো কখনো কিন্তু দুর্ঘটনাও ঘটে। জীবনটাকে নষ্ট করার মতো অনেক কিছুই ছিল, কিন্তু আমি বিয়েটাকেই বেছে নিয়েছি।
这你别笑。
বিয়ে শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না, অন্যের ভালো দেখলেও চুলকায়। তাই বলছি একটু বিটেক্স লাগান, আরাম পাবেন।
这你别笑。